ইতালিতে এই মুহূর্তে কি পরিমাণ নুলাস্তা বের হচ্ছে এবং যারা ভিএফএস গ্লোবালে নুলাস্তা জমা দেওয়ার পরও যাদের রেজাল্ট আসছিল না তাদের সম্পর্কে আমি কয়েকটা বিস্তারিত তথ্য জানাবো। তো welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe, Italy Milan থেকে। যদিও আপনারা জানেন যে হয়তো বা দুই দিন যাবত দুই তিন দিন যাবত আমি কোনো ভিডিও আপলোড করতে পারি না, তার কারণ হচ্ছে আমি ক্লান্ত, অনেক ক্লান্ত, সত্যি বলছি। কাজ করতে করতে বলতে পারেন যে অনেকটাই ক্লান্তর শিকার হয়েছি। তো যার জন্য মাঝে মধ্যে মনে হয়েছিল যে না কাজটা ছেড়ে দিই, তারপরেও ভাবলাম যে না সমস্যা নাই, চালিয়ে তো নেওয়াই লাগবে, তাই না, এটাই লাইফ। তো বিশেষ করে যারা ইতালিতে আবেদন করেছেন এই মুহূর্তে, যারা এখন পর্যন্ত নুলাস্তা পাননি, দুই হাজার চব্বিশ হোক বা দুই হাজার তেইশে হোক, তাদের কি অবস্থান? তো প্রথমেই বলে দিই যে দেখেন, নুলাস্তা কিন্তু এতটা অ্যাভেলেবেল বের হচ্ছে না আপনারা যে পরিমাণে চিন্তা ভাবনা করছেন। হয়তোবা অনেকেই নুলাস্তা পাচ্ছেন, তবে সেই সমস্ত নুলাস্তা কতটা সঠিক বা কতটা ভুল এইটা হয়তোবা আপনারা এখন পর্যন্ত বুঝতে পারছেন না বা বুঝতেও পারবেনও না যতক্ষণ পর্যন্ত না ভিএফএস গ্লোবাল আপনাদেরকে ভেরিফাইড করবে। তো দয়া করে এখন পর্যন্ত যারা রেজাল্ট পাননি তাদেরকে আমি বলবো অপেক্ষা করতে। অবশ্যই অপেক্ষার ফল বরাবরই সুমিষ্ট হয়। এবং এবার দ্বিতীয় পর্যায়ে আসা যাক যে ভিএফএস গ্লোবাল। তো আপনারা তো বরাবরই জানেন যে ভিএফএস গ্লোবাল এমন একটা প্রতিষ্ঠান যেখানে থার্ড পার্টির মতো একটা প্রতিষ্ঠান হয়ে গেছে বাংলাদেশে। বিশেষ করে যারা নুলাস্তা জমা দেওয়ার পরও বা পাসপোর্ট জমা দেওয়ার পরও আপনারা কখনো না পাসপোর্ট ফেরত পাচ্ছেন না কোনো রেজাল্ট। তো সেই ক্ষেত্রে ভিএফএস গ্লোবাল কিন্তু একটা কারণ দাঁড় করিয়েছে। অর্থাৎ আপনারা জানেন যে এই ভিএফএস গ্লোবাল নিয়ে কিন্তু প্রচুর পরিমাণে সমালোচনার জন্ম হয়েছিল। তো সেই ক্ষেত্রে ভিএফএস গ্লোবাল একটা বিবৃতি দিয়েছে। সেই বিবৃতিগুলো কি ছিল সেটা বলে দিই। প্রথম অবস্থায় তারা বলেছে যে দেখেন, এত পরিমাণ ফেক নুলাস্তা আসে, আসলে যেগুলো কনফার্ম করা কখনোই সহজ বা ইজি হয় না। যদিও এটা সম্পূর্ণ সঠিক নয়, কারণ ভিএফএস গ্লোবালে অরিজিনাল নুলাস্তাও কিন্তু আটকে দিয়েছে। ওকে ফাইন, এটা মেনে নিলাম। তো ভিএফএস গ্লোবাল এই কারণটা জানানোর পরে আরেকটা সুখবর দিয়েছে। সেই সুখবরটা কি, আপনারা যারা এতদিন পর্যন্ত অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরও কোনো রেজাল্ট পাচ্ছেন না বা মেইল করার পরও আপনারা রেজাল্ট পাচ্ছেন না, এখানে মূলত দেরি হওয়ার কারণ একটাই, তারা এটা বলেছে যে আসলে মূলত অনেকেই ফেক মেইল করে বা ফেক রিসিভতা বা ফেক নুলাস্তা আমাদেরকে পাঠিয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আমাদের আসলে যাচাই বাছাই করতে অনেক সময়ের প্রয়োজন হয়, যার জন্য দেখা যায় যে অতি অতি বিলম্ব হয়ে যায়। কারণ আপনি যখন অরিজিনাল নুলাস্তা পাঠাবেন সেই সঙ্গে যদি পাঁচশো এক হাজার একটা ফেক নুলাস্তা এক হাজার জন ব্যক্তিকে ফেক নুলাস্তা দেওয়া হয়, তো সেই ক্ষেত্রে অবশ্যই ভিএফএস গ্লোবালের ভেরিফাইড করার প্রয়োজন আছে। আমি এইটার সঙ্গে সহমত। অবশ্যই তারা তো ভেরিফাইড করবে, যাচাই বাছাই করবে যে না আপনি যে মেইল করছেন বা আপনি যে নুলাস্তাটা পাঠাচ্ছেন এটা যেহেতু ভিএফএস গ্লোবাল ছাড়া কখনোই হান্ড্রেড পার্সেন্ট চেক করার কোনো মাধ্যম নেই, তো সেই ক্ষেত্রে অবশ্যই তারা চেক করার পরে আপনাকে জানাবে। তো দেখা যাচ্ছে যে না এত নুলাস্তার ভিতরে দেখা যাচ্ছে যে দশটা নুলাস্তা রিয়েল হয়েছে আর এক হাজার নুলাস্তাই ফেক। তো এই এক হাজার নুলাস্তা চেক করার জন্য কিন্তু ভিএফএস গ্লোবালের টাইম লাগবে, এটাও স্বাভাবিক ব্যাপার।
তো দয়া করে যারা অরিজিনাল নুলাস্তা পেয়েছেন তাদের ক্ষেত্রে সবথেকে সুখবর হচ্ছে, এখন থেকে যদি আপনি অরিজিনাল নুলাস্তা পাঠান, আপনি যখন মেইল করবেন, তারা যখন মেইলটা রিসিভ করবে, সেই নুলাস্তাটা যদি অরিজিনাল হয়, সেটা চার মাস পরে হোক পাঁচ মাস পরে হোক, আপনি যদি মেইলের ফিডব্যাক পান, পারে সেই নুলাস্তার মেয়াদ স্থগিত করা হবে। অর্থাৎ আপনার মেয়াদ যদি ছয় মাস থাকে অথচ আপনার পাঁচ মাস পরে মেইল করছে, তাহলে পরে সেই মেয়াদটা স্থগিত হয়ে যাবে, অর্থাৎ পুনরায় আপনার মেয়াদটা অটোমেটিক বৃদ্ধি হবে। তো এটা সত্যি বলছি, এটা সত্যি খুবই সুখবর যারা ভিএফএস গ্লোবালে কাজ করে এবং যারা বিশেষ করে জমা দিয়েছেন নুলাস্তা, তাদের জন্য এটা সব থেকে সুখবর। অর্থাৎ আপনার যদি চার মাস পরেও মেইল আসে, তো সেই ক্ষেত্রেও আপনার কখনোই নুলাস্তার মেয়াদ শেষ হবে না, অর্থাৎ সেই মেয়াদটা স্থগিত করা হবে। তো দয়া করে যারা এই মুহূর্তে নুলাস্তা আবেদন করেছেন বা সরি এই মুহূর্তে দয়া করে যারা নুলাস্তা জমা দিয়েছেন ভিএফএস গ্লোবালে এখন পর্যন্ত কোনো রেজাল্ট পাননি, তো তাদেরকে আমি বলবো কখনোই কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই। এর থেকে বড় কোনো সুখবর হইতে পারে না যে না, আপনার নুলাস্তা যদি রিয়েল হয়, আপনি পাঁচ মাস পরেও যদি অ্যাপয়েন্টমেন্ট পান, সেই ক্ষেত্রে আপনার মেয়াদ স্থগিত করা হবে, অর্থাৎ আপনি ইতালিতে আসতে পারবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট। তো তাই দয়া করে যারা এই মুহূর্তে ইতালি ভিসার জন্য আবেদন করেছেন এবং ভিএফএস গ্লোবাল নিয়ে অনেক কনফিউশনে ছিলেন যে না হয়তো বা আমার নুলাস্তা বের হবে না বা এরকম সব কিছু, তো তাদের উদ্দেশ্যে বলবো যে জাস্ট রিল্যাক্স। অবশ্যই যদি আপনার নুলাস্তা রিয়েল হয় আপনি ইতালিতে আসতে পারবেন, এটা নিয়ে আর কোনো সন্দেহ নাই। তো তারপর বলে দিই যে এই মুহূর্তে আপাতত কিন্তু অ্যাভেলেবেল নুলাস্তা বের হচ্ছে না, অর্থাৎ সেটা এগ্রিকালচার বলেন, স্পন্সর বলেন বা ডোমেস্টিক, এত অ্যাভেলেবেল নুলাস্তা কখনোই বের হচ্ছে না। তো দয়া করে অনেকে আপনাদেরকে হয়তো অনেক তথ্য দিতে পারে, তথ্য আমি বলবো না যে অনেকে নুলাস্তা বের হচ্ছে বলে আপনাকে একটা ফেক নুলাস্তা ধরিয়ে দিতে পারে এবং তখন আপনাকে বলবে যে না পাঁচ লক্ষ টাকা দিন বা দুই লক্ষ টাকা না দিলে পারে মালিক নুলাস্তা দিচ্ছে না। তো এই সমস্ত বিষয় নিয়ে অবশ্যই আমি চাইবো যে আপনারা সতর্ক থাকুন। তার কারণ হচ্ছে একটাই, যেহেতু নুলাস্তা খুবই কম বের হচ্ছে, অথচ ইউটিউব আর ফেসবুকে আসলে পারেই মনে করেন যে একের পর এক নুলাস্তা আপডেট। তো দয়া করে এখন পর্যন্ত যারা নুলাস্তা পাননি, যদি আপনার মালিক ভালো হয়ে থাকে বা আপনার লোক যদি ভালো হয়ে থাকে, অবশ্যই যখন যদি আপনি নুলাস্তা পাবেন তখন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট রিয়েলি পাবেন। তো সেক্ষেত্রে যদি ছয় মাস বা দুই চার মাস দেরি হয়, এটা নিয়ে আপনাদের আমি মনে করি যে কোনো কনফিউজে থাকার কোনো প্রয়োজন নাই। তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।